শ্বশুর বলছে কাঁঠাল পাড়ার জন্য, তাই তো দুই যা মিলে চলে এসেছি কাঁঠাল পাড়তে। কাঁঠাল পেকে গিয়েছে, আল্লাহ কি অবস্থা হলো, আজকে পুরা শেষ করে দিবে। আগেই বলছিল যে উপর থেকে ছাদে গিয়ে ওইটা পেরে নিয়ে আসো। আমি বলেছিলাম যে আগে নিচ থেকে দেখে নে এটা ভালোভাবে পেকেছে কিনা, তারপরে ওখানে যে পারবো। আজকে শেষ করে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তামান্না ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি আমার আজকের নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আশা করি আমার বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমত, অশেষ মেহেরবানি, আপনাদের দোয়া এবং ভালোবাসা সব মিলিয়ে আমিও ভালো আছি। বরাবরের মতো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে শ্বশুর আমাদের দুই জাকে ডেকে বলল, কাঁঠালের ঘ্রাণ বের হচ্ছে, তোমরা গিয়ে দেখে আসো তো কোন গাছের কাঁঠাল পেকেছে, যেহেতু বাসায় অনেকগুলা কাঁঠাল গাছ। তারপর এক এক করে সবগুলা কাঁঠাল গাছের ওইখানে গিয়ে শনাক্ত করলাম এই গাছের কাঁঠালই পেকেছে। শ্বশুরকে গিয়ে বললাম যে বাবা এই গাছের কাঁঠাল পেকেছে। তখন বাবা বলল যে ছাদ থেকে ওইটাকে পেরে নাও তাহলেই হবে। তো আমরা আবার দুই যা মাতবরি করে বললাম আগে নিচ থেকে দেখে আসি ভালোভাবে পেকেছে কিনা। আর সেটা দেখার জন্য আমরা দুই যা মিলে একটা লাঠি নিয়ে চলে এলাম কাঁঠাল গাছের নিচে। কাঁঠালটাকে এটা দিয়ে খোঁচা দিয়ে দেখছি যে ভালোভাবে এটা পেকেছে কিনা। এখান থেকে দেখে তারপরে ছাদে চলে যাব, যদি পেকে থাকে ছাদে চলে যাব, ছাদ থেকে ওখানে বসে পারবো। তারপরে যেটা হলো বাকিটা হচ্ছে ইতিহাস, সেটা দেখার জন্য আপনারা আমার ভিডিওর সাথেই থাকুন। আমার যা বললো মনে হয় পেকে গিয়েছে আমার মনে হচ্ছে। তারপরে বললাম আমি একটু খোঁচা দিয়ে দেখি, বাস আমি খোঁচা দিতে গিয়েছি, দেখুন সে ধপাস করে নিচে পড়ে গিয়েছে। মানে পুরা আশ্চর্যজনক এক ঘটনা। আমরা তো হাসতে হাসতেই প্রায় বেহুশ হয়ে যাচ্ছিলাম এত বড় একটা অন্যায় করার পরে। এখন দেখি পুরাটাই ফেটে গিয়েছে আর ওইটা নষ্টও ছিল, এর জন্য হয়তো বা পড়ে গিয়েছে। আর প্রথমে ভিডিও শুরুতে যে বললাম শ্বশুর কি বলবে, আসলে কেউ কিছুই বলবে না। কারণ হচ্ছে মূলত কাঁঠালটা পেকেছে কিনা এইভাবে খোঁচা দিয়ে পারার কারণ হচ্ছে এইবার যে কাঁঠাল হয়েছে বাসায় এতগুলা গাছ, বিশ্বাস করেন আপনারা একটা কাঁঠাল আমরা ভালোভাবে খেতে পারিনি। তার কারণ হচ্ছে কাঁঠাল পারি ঠিকই, কিন্তু কাঁঠাল পেকে পচে যায়, ভিতরে পচে যায়, আর পেকে গেলেও কাঁঠাল রুয়া সহ উঠানো যায় না, খাওয়া তো দূরের কথা। এই হয়েছে অবস্থা এবার আমাদের কাঁঠালের, জানি না কি হয়েছে। তারপরে এইদিকে এত বড় একটা অসাধ্যকে সাধন করে, এত বড় বিজয় করে, বিজয়ের কাজ করে এসেছি। এখন আরেকটু কাজ করতে এখানে আজকে বাসায় নিয়ে এসেছে বাজার থেকে কলমি শাক, সেগুলোকে সুন্দরভাবে কেটে বেছে নিলাম। কলমি শাক আমরা মাঝে মাঝে খাই, শাক সবজিটা মূলত আমরা প্রায় প্রত্যেক দিনই খাই, মাছের সাথে মাংসের সাথে, মানে একটা আইটেমে শাক থাকি। তারপরে কিছু শাক আমরা খেলাম আর কিছু শাক নিয়ে চলে যাচ্ছি। বলুন তো কোথায় নিয়ে যাচ্ছি? আসলে গরু শাক খায়, আপনারা জানেন কলমি শাক গরুতে খায়। তো আমাদের পাশের বাসায় একজন কোরবানির গরু লালন পালন করেছে, এটা বিক্রি করে দিবে। সে প্রত্যেক বছরই এরকম করে, দুইটা গরুকে পালে, পালার পরে হচ্ছে আপনার কোরবানির সময় বিক্রি করে দেয়। তো ওইখানে গিয়ে বাবুকেও সাথে নিয়ে গেছি, মূলত তার জন্য বিশেষ করে যাওয়া নয়, তো ওই বাসার বাচ্চাকে ডেকে দিয়ে দিতাম, সে ওইখানে যাবে। তো সে ওখানে যাবে, তো তাকে নিয়ে চলে এসেছি। গরুদের এগুলি দিচ্ছি, তারা খুব সুন্দরভাবে খাচ্ছে। আর এই যে যে গরু দুইটা দেখতে পাচ্ছেন না, বাসায় লালন পালন করা গরু, এটা কোনো খামারের না। আর এগুলা হচ্ছে দুইটা মিলে নাকি দাম বলে গিয়েছে 2,20,000 টাকা একজন বলে গিয়েছে, তারা দেয়নি, হয়তো বা এর চাইতে বেশি দামে দিবে, খরচ বেশি পড়েছে এই আর কি। তারপরে এদিকে গরুকে ওই শাকগুলা দিয়ে খাওয়ানো শেষ করে আমি বাসায় চলে আসলাম, যেহেতু এখন 11টা 12টা বেজে গিয়েছে, তো কাজ আছে বাসায়, এখন হচ্ছে কাজের সময়। আর আমি গতকালকে কোনো বড় ভিডিও আপলোড দেইনি, অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই মেসেঞ্জারে নক করেছেন। আসলে ভিডিওটা বানানো ছিল, মানে এটা গতকালকের ভিডিও, কিন্তু কালকে কেন যেন ভালো লাগেনি, এর জন্য ভয়েস দেওয়াও হয়নি, ভিডিও আপলোড দেইনি। আর এদিকে একটা মুরগিকে নতুন পদ্ধতিতে, আমার জন্য নতুন আর কি পদ্ধতিটা, এভাবে এটাকে পরিষ্কার করে দেখছি যে কি এভাবে করলে নাকি খুব সহজ হয়, শুনলাম একজনের কাছে। তো তার জন্য এই প্রসেসটাই এবার ব্যবহার করলাম আর কি। আস্ত মুরগিটাকে পানি গরম করে গরম পানিতে দিয়ে তারপরে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে করলে নাকি সুবিধা হয় অনেক। হ্যাঁ, এখন যেহেতু আমি করেছি, মানে হাঁসের মতো, হাঁস যারা খায় হাঁসও তো এভাবেই পরিষ্কার করতে হয়। আসলে এভাবে করে অনেক সুবিধা, এভাবে কাজটা করতে গেলে অনেক সুবিধা হয় এই আর কি। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভিডিওটা দীর্ঘ করব না। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। কার ভালো লাগবে কার খারাপ লাগবে জানি না, যাদের ভালো লাগে অবশ্যই like comment share করে পাশে থাকবেন। আর আপনাদের সাপোর্টই আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। আর আরেকটা কথা বলি, যাদের নাকি আমার ভিডিওগুলো ভালো লাগে না, খারাপ লাগে, তারা আজে বাজে কমেন্ট না মন্তব্য না করে ভিডিওর থেকে দূরে থাকবেন। কারণ আমার এরকম অনেক বন্ধুরা আছে যাদের নাকি আমার এই ভিডিওগুলাই খুব ভালো লাগে, এই সাধারণ জীবনযাপনের ভিডিওগুলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।